এই অভিযোগটা তো একদম অস্বীকার করা যায় না। আপনি অস্বীকার করতে পারবেন কি যে সেখানে কোনো অসুবিধা হচ্ছে না? সেখানে আমরা অতীতেও দেখেছি দুর্গা মন্দিরে হামলা হয়েছে, দুর্গাপূজা সপ্তমীতে অষ্টমীতে বিসর্জন দিতে বাধ্য হয়েছেন, এই ঘটনা তো ঘটছে। আর এই যে আপনার এখন যে অবস্থা চলছে Bangladesh এ, সেখানে হিন্দুরা, বিশেষ করে Hindu যারা রয়েছেন এবং আওয়ামী লীগ যারা করেন, তাদের উপর একটা মানে বেশি পরিমাণে আক্রমণ আসছে, এটাও তো অস্বীকার করা যায় না।
দেখুন, আমরা যারা এপার থেকে এপারে Bangladesh এর তুলনায় নিরাপদ জায়গায় আছি, আমরা নিরাপদ জায়গায় থেকে Bangladesh এর হিন্দুদের জন্য কেঁদে ভাসিয়ে দিচ্ছি।
হুম।
আসলে আমি আমার মায়ের জন্য, আমরা মা বাবার জন্য কেঁদে ভাসাই না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের জন্য কেঁদে ভাসাই না, বরং পরিচয়ই দিই না।
হুম।
কিন্তু আমরা এমনভাবে Hindu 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 নির্যাতন Hindu নির্যাতন করেছি, ওপারের হিন্দুরা তখন আবেগতাড়িত হয়ে জয় শ্রীরাম বলে ফেলেছে।
হুম।
জয় শ্রীরাম, নরেন্দ্র মোদী কি জয়, অখণ্ড ভারত। ব্যাস, সেখানের পাড়ের লোকেরা সেই সরকারের কাছে রাষ্ট্রদ্রোহী হয়ে গেছে। এটা তো অঙ্ক। হ্যাঁ, আমরা যদি কেউ ভারতবর্ষে থেকে ভারতের নামে সারাদিন প্যাঁচাল পিটি
হুম।
আর পাকিস্তানের জয়গান গায়, তাহলে আমি রাষ্ট্রদ্রোহী। তাহলে Bangladesh এর ওই সহজ সরল হিন্দুরা আমাদের নিরাপদ জায়গায় থাকা, যাদের বিন্দুমাত্রদের প্রতি ভালোবাসা নেই, শুধুমাত্র হুজুগ তুললাম যে হিন্দুরা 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 নির্যাতিত, ওরাও আবেগতাড়িত হয়ে স্লোগান দেওয়া শুরু করে দিল।
না, জয় শ্রীরাম স্লোগান দেওয়া তো অপরাধ নয়।
জয়, দেখুন, জয় শ্রীরাম, এটা প্রসঙ্গটা আলাদা হয়ে যাবে, এখানে ফিরে আসতে আমি একটা দুটো কথাই বলা হয়।
হুম।
জয় শ্রীরাম কোনো খারাপ কথা নয়, বরং হৃদয়ের কথা ধর্মভীরু মানুষরা বলে। কিন্তু জয় শ্রীরাম শব্দটাকে যেভাবে ব্যবহার করা হয়, যেমন ভারতবর্ষে এসসি এসটি ওবিসি মুর্দাবাদ দিয়ে জয় শ্রীরাম বলা হচ্ছে, এসসি এসটি মুর্দাবাদ জয় শ্রীরাম, যেখানে গ্যাং রেপ করে মানুষকে খুন করা হলো, মেয়েকে জেলে, এবার এরা জেল থেকে বেরিয়ে, যারা খুনি জেল থেকে বেরিয়ে আসছে তখন তাকে বলা হচ্ছে জয় শ্রীরাম।
হুম।
আবার ট্রেনে বাসে সংখ্যালঘুদের বলছে এই জয় শ্রীরাম বল নাহলে মারবো। আবার রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee রাস্তা দিয়ে যাচ্ছেন, তাকে জয় শ্রীরাম বললো, মানে মারবো সুরে বাচ্চা টাইপের। মানে আমি ভাষাটাকে কিভাবে প্রয়োগ করছি সে প্রয়োগের উপর নির্ভর। আমাদের দেশের আমরা সিনিয়রদের দেখেছি, দাদু ঠাকুমাদের দেখেছি, তারা শ্রীরাম ভজনা করেন, জয় শ্রীরাম বলেন। সেটা কিসে? সেটা আধ্যাত্মবাদের উপর, সেটা হৃদয়কে প্রস্ফুটিত করে, ভালো করে, যে যাকে বিশ্বাস করে। কিন্তু এখন মস্তান বাহিনী ফে গলায় গেরুয়া ফেটরি নিয়ে, কপালে লাল তিলক নিয়ে জয় শ্রীরাম যখন বলতে বলতে যাচ্ছে, তখন সেই জয় শ্রীরামের অর্থটা আলাদা। ফলে Bangladesh এর প্রথম কথা হচ্ছে Bangladesh এর একটা অভ্যুত্থান ঘটেছে পাঁচ তারিখে, পাঁচই অক্টোবর। গণ অভ্যুত্থান সারা পৃথিবীতে প্যারি কমিউন থেকে আরম্ভ করে ফ্রান্স থেকে আরম্ভ করে শ্রীলঙ্কা থেকে থেকে বিভিন্ন জায়গায় যেখানেই গণ অভ্যুত্থান ঘটে, গণ অভ্যুত্থানকারীরা অর্থাৎ জনতা, জনতার মধ্যে সাধু থাকবে, চোর থাকবে, খুনি থাকবে, ডাকাত থাকবে, ভালো থাকবে, কবি থাকবে, ঐতিহাসিক থাকবে, ডাক্তার থাকবে, বিভিন্ন জন থাকতে পারে। তো তাদের মধ্যে কে কোন মানসিকতায় থাকবে সেগুলো তো কেউ কিছু কন্ট্রোল করতে পারছে না ঠিক পার্টিকুলার ওই টাইমটা। ফলে Bangladesh এর ওই সময় অনেক রকম প্রবলেম দেখা দিয়েছিল।